থেকে শুরু করতে হবে, যার ঢেউ উনিশ তারিখ আস্তে আস্তে গোটা বাংলাদেশের জন্য ছড়িয়ে পড়ে, সেই ধরনের পদক্ষেপ আমাদেরকে গ্রহণ করতে হবে। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভিত্তিক প্রচারণার মাধ্যমে সাত দফা দাবিকে জনপ্রিয় করা এবং উনিশ তারিখে সমাবেশকে সামনে রেখে গোটা বাংলাদেশের জনগণের জন্য একটা আশা আকাঙ্ক্ষা, আস্থা এবং ভালোবাসার একটা মহাসমুদ্রে পরিণত করার জন্য একটা প্রত্যাশাটা যেন বাস্তবে পরিণত হওয়ার একটা আবহ তৈরি হয়ে যায় গোটা বাংলাদেশে, আমাদেরকে ঠিক সেভাবেই এখন থেকে করতে হবে। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে দোয়া করতে হবে পরিবেশের প্রতিকূলতা থেকে এবং যে কোনো ধরনের অকল্যাণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সমাবেশকে সুরক্ষা দান করেন, সেই জন্য আমাদেরকে দোয়া করতে হবে। একদিকে মাঠে ময়দানে আমরা কাজ করব, অন্যদিকে আমরা আল্লাহর সাহায্য চাইব গভীর রাতে জায় নামাজে বসে। আমরা বিশ্বাস করি সুখী সমৃদ্ধশালী একটা মানবিক বাংলাদেশ, যেখানে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি থাকবে না, যেখানে মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা হবে না, যেখানে মানুষের উপরে কোন রাষ্ট্রীয় নিপীড়ন হবে না, সেই ধরনের একটি বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, ন্যায় বিচারের, ইনসাফের একটি বাংলাদেশ প্রতিষ্ঠার যে স্বপ্ন বাংলাদেশ জামায়াতে ইসলামী দেখে, সেই স্বপ্নকে উনিশে জুলাই সমাবেশের মাধ্যমে এদেশের কোটি কোটি মানুষের অন্তরে সেই স্বপ্ন বাস্তবায়নের একটা নতুন একটা আগ্রহ উদ্দীপনা তৈরির আমরা করবো ইনশাআল্লাহ। সেই ধরনের সুশৃঙ্খল এবং বড় মাপের জনসমুদ্র তৈরির জন্য আজকে থেকেই আমরা যেন ভূমিকা পালন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই প্রত্যাশা করে এবং আপনাদেরকে ঠিক সেই ধরনের ভূমিকা পালনের জন্য তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন যেন দান করেন, সেই ধরনের সেই জন্য দোয়া করে আমার কথা এখানে শেষ করছি। আবা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাংবাদিক বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা, আপনারা আমাদের প্রোগ্রামের গুরুত্বপূর্ণ অংশ নিয়েছেন। আপনাদের প্রতি অনুরোধ করছি, আপনাদের জন্য নাস্তা বাইরে রয়েছে, আপনারা যদি কষ্ট করে একটু নাস্তা নেয়ার জন্য যেতে পারেন। আমাদের কিছু কার্যক্রম আছে যেটা আমরা সম্পন্ন করবো ইনশাআল্লাহ। জি, দায়িত্বশীল ভাইরা সবাই বসে থাকবেন।